সকালে উঠিয়া মুই দাঁত ব্রাশ করং, দাঁত ব্রাশ করিয়া মুই কাজত বেরিয়ে পড়ং।
গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো আজ কিনা তোমার সুজয় ভাইও ভালো নাই, কারণ কি কাজের উপর কাজ, মোর কমরটা হইছে ভাস।
আচ্ছা।
তো আজ কিনা মুই আলু গাড়া নিয়া আর লেবার নিয়া মিনি ব্লগখান তোমার সঙ্গে শেয়ার করেছো, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা, আজ কিনা আমার এইখান জমি গোড়ায় আলু গাড়িমু, আজ এদিকে না যাচ্ছে আরো উল্টি। কালি কিনা রাতিত খাইছু মুই পোলট্রি, আর আজ কিনা এত বড় জমিখান দেখিয়ে যাচ্ছ মুই উল্টি। আলু গাড়িছি এবার, নাই আমার লেবার। এবার মা ও মুই বাবা আমার সবাই মিলিয়া গাড়িছি আমার নিজে নিজে আলু। ফাইনালি মোর বাবা আজ জেসিবি খান দিয়ে দিছে যে আজ কিনা তুই জেসিবি খান চালা। তো ওই জন্য আজ মুই জমি বাড়ি চলি যাচ্ছি জেসিবি খান ধরিয়া। আজ আজ কিনা এলা মুই চাষ করিম। আরে ওটা জেসিবি নহয় রে, ওটা নাঙল। হ, এখান জেসিবি কয় না?
গাড়িছি হামা আলু, আলু খেয়া হামা হমু চালু।
সূর্যটারও যে আলো, দেহাটাও হচ্ছে মোর কালো, আর সবাই নাই ভালো। মানসিলে কেমন করে ভালো থাকিবে, লেবারে যে পাওয়া না যায়। জমির মালিক যায় যায় তাই তাই দেখো আলু গাড়িছে। এই দোলাখনত মানে লেবারে সাজছিল, এলা জমির মালিক যায় যায় তাই তাই আলু গাড়িবা ধরছে। নাকি বন্ধুরা ওই দিনটাও দেখিন নাকবে, লেবারের জন্য অনলাইনে দোকান যাওয়ার নাকবে, ফর্ম ফিল আপ করিবেন না। আর ফর্ম ফিল আপ করতে নাগিবে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড, ভোটের ফটো আর দুই কপি ফটো। হেট, এলে আর তুই কি কইস? তো বন্ধুরা, তোমরা ভিডিওখান কাহো খারাপ মাইন্ডে নেন না, এই ভিডিওখান শুধু মুই বিনোদনের জন্য বানাইছু। তো তোমরা সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দেন, আর মোর ছোট চ্যানেলটার পাশে তোমরা সবাই সাপোর্ট করেন। তো চলো বাই বাই বন্ধুরা, পরে ভিডিও কী হবে তোমরা কমেন্ট করে জানাবেন, তো ওই টপিকে আমি ভিডিও বানাম। তো চলো বাই বাই।